আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি দাখিল ২০২৬ সালের পরীক্ষার্থী তোমরা যারা আছো তাদের জন্য শর্ট সিলেবাস। এই ভিডিওটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে। এই ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের পরীক্ষার শর্ট সিলেবাস এবং তোমাদের পরীক্ষার প্রশ্নের মান বন্টনটা কিভাবে হবে, তোমরা যারা ইতিপূর্বে পরীক্ষা দিয়েছে তাদের মান বন্টন একরকম ছিল, মানে পরীক্ষায় এক ধরনের প্রশ্ন আসতো, তোমাদের প্রশ্নটা একটু ভিন্নতর আসবে। তো তোমাদেরকে আমি এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে বাংলা দ্বিতীয় পত্র বিষয় কোড 135, এটার তোমার শর্ট সাজেশনটা আমি দিচ্ছি। দেখো এই সাজেশনটা আমি তোমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। দেখো এখানে পঞ্চম পরিচ্ছেদ, বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান, রীতি অনুযায়ী বর্ণনা করতে করা। মানে এখানে হচ্ছে ধ্বনি ও বর্ণ, স্বরবর্ণ ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, বর্ণের উচ্চারণ, শব্দ ও পদের গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, শব্দের শ্রেণী বিভাগ, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, বাক্যের অংশ, শ্রেণী বিভাগ, বাক্যের বর্গ, উদ্দেশ্য বিদায়, সরল, জটিল ও যৌগিক বাক্য, বাগার্থ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দজোড় এবং নির্মিত অংশ থেকে তোমাদের পত্রপত্রিকা, অনুচ্ছেদ লেখন, অনুবাদকরণ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ। এটা হচ্ছে তোমাদের সিলেবাস, ঠিক আছে? এই সিলেবাসটা তোমাদের আগের মতোই আছে, এখানে কোনো সংক্ষিপ্ত করা হয়নি, দুই একটা জিনিস আরো বাড়ানো হয়েছে, ঠিক আছে? তো এবার আসো তোমাদের এই প্রশ্নগুলো তোমরা তোমাদের মূল বই থেকে এই টপিকগুলো ধরে ধরে পড়বা, ঠিক আছে? আর এবার আসো তোমাদের প্রশ্নটা কিভাবে হবে, এটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। দেখো এই মুহূর্তে তোমরা দেখতেছো স্ক্রিনে। এই কথাটা বলার আগে তোমাদেরকে আরেকটা কথা আমি বলে রাখি, তোমাদের দাখিল 26 সালে পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এ প্লাস নিশ্চিত ব্যাচ নামে একটা ব্যাচ করবো, যেখানে আমি আরবি 8টা সাবজেক্টের এ প্লাস কিভাবে নিশ্চিত করা যায় সেগুলো আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এবং সেক্ষেত্রে আমার এই ব্যাচে 1200 থেকে 1500 শিক্ষার্থী হলেই মাত্র আমি পড়াবো, এর বেশি আমি পড়াবো না বা এর কম হলে পড়াবো না। এবং আরেকটা হচ্ছে যে তোমরা কিভাবে এ প্লাস নিশ্চিত করবা, আমি এটা গ্যারান্টি সহিত বলতে পারি যে তোমরা আমার কমেন্টগুলো ঠিক মতো মানলে তোমরা অবশ্যই প্লাস পেয়ে যাবা, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে তোমাদের এই সাবজেক্টগুলোর আমাকে একটা ফি দিতে হবে পড়তে হলে, সেই ফিটা আমি তোমাদের সেখানে বলে দেবো এবং পরীক্ষা 4 মাস আগে থেকে আমি তোমাদেরকে পড়াবো, ঠিক আছে? তো দেখো বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের কি কি থাকবে। রচনামূলক অংশ 70 নম্বর, বহু নির্বাচন 30 নম্বর, এটা আগের মতোই আছে, এই সাবজেক্টটা চেঞ্জ হয় না কিছুই। রচনামূলক অংশ অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি 10 নম্বর, চিঠিপত্র সংবাদ প্রতিবেদন দুটির মধ্যে থেকে একটি 10 নম্বর, সারাংশ বা সারমর্ম দুটি থেকে একটি 10 নম্বর, ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি 10 নম্বর, বাংলায় অনুবাদ একটি থেকে একটি 10 নম্বর, রচনা বা রচনা এটা 3 থেকে একটি 20 নম্বর। এবং বহু নির্বাচনী প্রশ্ন, ব্যাকরণ নির্মিত অংশের বাগধারা, বাক্য সংকোচন, অপরাধ বচন, 30 প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের নম্বর 1, সবকটি উত্তর লিখতে হবে। এটা তোমাদের সংক্ষিপ্ত, এটা নিয়ে কোনো কথা নেই সাবজেক্ট নিয়ে। তো আশা করি তোমরা তোমাদের সিলেবাসটা দেখছো এবং তোমরা কি কোন জায়গা থেকে দেখছো সেটা করে কমেন্ট করে জানাবা। আর তোমাদের এই যে তোমাদের যেটা আমি দেখালাম যে ইয়াটা পিডিএফটা, এই পিডিএফটা লাগলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক থাকবে, এটা পেয়ে যাবা। এছাড়াও তোমরা দাখিল আলিম ফাজিল কামিলের যে কোনো বিষয় সংক্রান্ত জানতে হলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই কি কোন জায়গা থেকে দেখতেছো সেটা একটা কমেন্ট করে জানাবা। আর পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয় জানার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। প্রিয়।